ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Roshnai ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন পর্দার Roshnai অর্থাৎ অভিনেত্রী অনুষ্কা। শেষবার পর্দার Roshnai হয়ে শটও দিয়ে ফেলেছেন অভিনেত্রী। কিন্তু বিপুল জনপ্রিয়তা সত্ত্বেও ঠিক কী কারণে অনুষ্কার এই সিদ্ধান্ত? দর্শকদের মনে এই একটাই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। অভিনেত্রী জানালেন, শারীরিক অসুস্থতার কারণে ধারাবাহিক থেকে এনওসি দিতে বাধ্য হয়েছেন তিনি। আপাতত বেশ কিছুদিন বিশ্রামে থাকবেন, ফের সুস্থ হয়ে ফিরবেন পর্দায়। পর্দার আরণ্যক ও Roshnai হয়ে দর্শকদের বিপুল ভালোবাসা পেয়েছিলেন শন অনুষ্কা জুটি। সেই জুটি ভেঙে যাওয়ায় মন খারাপ ছোট পর্দার দর্শকদের। এবার থেকে Roshnai চরিত্রে অনুষ্কার জায়গা নিচ্ছেন Tiyasha. ছোট পর্দায় তিয়াশারও ভক্তের সংখ্যা নেহাত কম নয়। একই সঙ্গে প্রথমবার শনের সঙ্গেও জুটি বাঁধলেন Tiyasha. আগামী কয়েকদিনের মধ্যেই টেলিভিশনে দেখা যাবে শন Tiyasha জুটিকে। এখন দেখার দর্শক মন কতটা জয় করতে পারে এই নতুন জুটি।